বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসুর সাবেক সাধারণ সম্পাদক জননেতা ডাক্তার মুস্তাক আহমেদ। ডাক্তার মুস্তাক আহমেদ।
আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের এখানকার জনমানুষের প্রার্থী খালেকুজ্জামান লিপন, মহিমার্কা, যিনি আপনাদের সামনে ভোট চাচ্ছেন, আমাদের গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতা, কমিউনিস্ট পার্টির নেতা জনাব রাগিব হাসান মুন্না, বাসদ নেতা জনাব রাজিকুজ্জামান রতন, অন্যান্য নেতৃবৃন্দ বিস্তারিত কথা শুনেছেন। বিশেষ করে জনাব রাজিকুজ্জামান রতন আপনাদেরকে খোলাখুলি বলেছেন অনেক কথা। আমি শুধু আপনাদের একটা অনুরোধ করব, এই সংসদ নির্বাচন অন্যান্য নির্বাচনের চাইতে আলাদা। আপনারা আগেকার সংসদ নির্বাচনে মার্কা দেখে ভোট দিয়েছেন, এক চেটিয়া ভোট পেয়েছে। আপনারা, আমরা ভেবেছিলাম এক চেটিয়া একটা দলকে ভোট দিলে তারা সরকার গঠন করবে, দেশের উন্নতি করবে, গরিবের দিকে তাকাবে, শান্তি শৃঙ্খলা আনবে। আপনারা নৌকায় ভোট দিয়েছেন, ধানের শীষে ভোট দিয়েছেন, এরশাদের পার্টিকে ভোট দিয়েছেন, জামাত ইসলামীও ক্ষমতায় ছিল ধানের শীষের সাথে। আমরা কি শান্তি পেয়েছি, নাকি দিনের পর দিন আরো অশান্তিতে আসলাম? আমরা গত সরকারের আমলে একচেটিয়া ভোট এমন ভাবে দিয়েছিলাম, তারা একবার ক্ষমতায় বসে সারা জীবন ক্ষমতায় থাকার চেষ্টা করছে, বিরোধী দলকে ভোটে আসতেই দেয় নাই। তাহলে কি করতে হবে? আপনারা এইরকম একচেটিয়া কোনো মার্কাকে ভোট দেবেন না। আপনি যদি মনে করেন আপনার প্রার্থী যোগ্য, গরিব মানুষের পক্ষে সংসদে লড়াই করবে, মধ্যবিত্তের পক্ষে লড়াই করবে, সৎ ব্যবসায়ীর পক্ষে লড়াই করবে, অবশ্যই তাকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন। একচেটিয়া যে যারা যায় তারা শুধু একটা দলের মার্কার না, তারা হচ্ছে কোটিপতি। ভোটের আগে টাকা খরচ করে। আপনারা তো জানেন সবই, আমার চাইতে ভালো জানেন। 10 টাকা বিলি করবে, ভোটে গিয়ে লাখ লাখ টাকা তুলে নিবে। 5 বছর তারা এটাই করবে, আর ভোটের সময় কিছু টাকা ছিটাই দিবে। এটা কি আমাদের দেশে যেই রকম অশান্তি, বিশৃঙ্খলা, ধনী আরো ধনী হচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে, গ্রাম থেকে মানুষ উচ্ছেদ হয়ে শহরে বস্তিতে আসছে, ঢাকা শহরের বস্তিবাসীর সংখ্যা বাড়তেছে। এই রকম একচেটিয়া ভোট যারা পাইতেছে তারা এইগুলো কাজ করে। তারা সংসদে গিয়ে কি করে? তারা সংসদের টাইমে সচিবালয়ে গিয়ে ব্যবসা বাণিজ্যের তদবির করে, আর সংসদে এসে ঘুমায়। তার নেতা নেত্রীরা যা বলে হাত তুলে সমর্থন দেয়। এই রকম সংসদ দিয়ে যদি আগামী দিনে সংসদ করেন, আমাদের এই কপালকে আর বদলাইতে পারবেন না। কাজেই আপনি যদি মনে করেন খালেকুজ্জামান লিপন এই রিক্সা, ব্যাটারি রিক্সা যারা চালায়, যারা এই রিক্সা ব্যাটারি রিক্সায় চড়ে, রিক্সার চালক, রিক্সার প্যাসেঞ্জার, ফুটপাতে যারা দোকান দেয়, যারা জীবন জীবিকা নির্বাহ করে, ছোট ছোট দোকানদার সৎ ব্যবসা করে, এবং যারা এই দোকানে কেনে, দোকানের যারা কাস্টমার, যারা বাসে চলে, ঝুলে ঝুলে বাসে যায়, সেই বাসের প্যাসেঞ্জার, যারা সৎ ব্যবসা করে, যারা কোনো চাঁদাবাজির জ্বালায় ব্যবসা করতে পারে না, ব্যবসায় লস, তাদের পক্ষে যদি আপনারা পার্লামেন্টে সংসদে তাদেরকে ভোট না দেন, আমাদের অবস্থা দিন দিন খারাপ হবে। কাজে একটা সুযোগ, এখনো পর্যন্ত কেউ ভোট কেন্দ্র দখল করে সিল দেওয়ার মতো সাহস দেখাইতে পারে নাই। আমরা যদি ভোটের আগে গরিব মানুষেরা, মধ্যবিত্ত লোকেরা এক হই, তাহলে তারা ভোট কেন্দ্র দখল করার সাহস পাবে না। কারণ এগুলো করে আগের সরকারের লোকেরা দেশ ছাড়ে পালাইছে। কাজে আপনারা আপনাদের ভোট দিতে পারবেন বলে আমরা আশা করি। আর আমাদের যারা নারী মা বোনেরা, কোন কোন দল আছে তাদেরকে দিয়ে ভোটের ক্যাম্পেইন করায়, বেহেশতের টিকিট, আর তাদের নেতা বিদেশের টেলিভিশনে বলে, আমার দেশে আমার দলে কখনো কোন মেয়ে ছেলেকে আমরা দলের প্রধান বানাবো না। ক্ষমতায় যাওয়ার আগেই তারা মনে করে যারা নারী, যারা মেয়ে মানুষ, মেয়ে ছেলে, আমাদের মা বোনেরা, তারা পুরুষের পায়ের নিচে। সেই সমস্ত লোককে যদি ভোট দেন, আপনারা নারী নির্যাতন যেরকম হচ্ছে এটা আরো বাড়বে। দেখেন টেলিভিশনে আমাদের এক নেত্রী টেলিভিশন টক শোতে বক্তৃতা করতে, আলোচনা করতেছিলেন, তারে হঠাৎ করে বলল আপনি বাইরে হন এখান থেকে। কেন বুঝতে পারে? বলে একজন হুজুর আসবে, হুজুরের পার্টি, তারা মেয়েদের সাথে বৈশা টেলিভিশনে টক শো করে না।
অথচ তারা পার্লামেন্টে মেয়েদের সাথে বৈশা তারা এমপিগিরি করবে, আগেও করছে। তাহলে তারা ক্ষমতায় আসার আগেই আমাদের নারী সমাজকে অপমান করতেছে। টেলিভিশনের মতো জায়গায় বাসদের নেত্রী মনীষা চক্রবর্তীকে অপমান করেছে। তাদেরকে ভোট দিলে আপনি ছেলে মেয়ে সমান অধিকার, এইটা তারা কখনোই মানবে না। আর আমরা চাই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাইয়ে ভাইয়ের মতো মিলেমিশে থাকবে, ভাই বোনেরা মতো মিলেমিশে থাকবে। আপনি ধর্মে ধর্মে ব্যবধান আছে, ধর্মে ধর্মে পার্থক্য আছে, আপনি ধর্মে ধর্মে বাহাস করেন, আপনি বিতর্ক করেন, যুক্তি দেন, জোর করে মুসলমানদের মধ্যে সুন্নি আছে, শিয়া আছে, মাজারপন্থী আছে, ওয়াহাবি আছে, আপনি জোর করে একটাই চালাবেন। এই ইসলাম ধর্মে অনেক ভাগ আছে, হিন্দু ধর্মে ভাগ আছে, খ্রিস্টানদের ভাগ আছে। দুনিয়ার কোন সভ্য দেশে এটা নিয়ে মারামারি কাটাকাটি হয় না। আর বাংলাদেশে একটা দল বলেছে তারা ক্ষমতায় গেলে তারা কাদিয়ানীদেরকে বলে অমুসলিম ঘোষণা করো। আপনি অমুসলিম ঘোষণা করার কে? আল্লাহ বিচার করবে কে মুসলমান, কে মুসলমান খাঁটি না খাঁটি না। কাজে এইগুলো ফেরকা লাগে, গন্ডগোল লাগে, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, মুসলমানদের মধ্যে ভাগ, এগুলো মতলব বাজদের যদি আপনারা ভোট দেন, তারা ভোটের পরদিন এই দেশে জাহান্নাম তৈরি করবে। যদি আমরা মানুষে মানুষে মনে করি ভাই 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 বোন, তাহলে যারা আজকে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টে আছি, বাসদে আছি, মই মার্কায় আছি, আমরা সমস্ত মানুষকে সমান বিবেচনা করি। ধর্মের জন্য আমরা ভাগ করি না, টাকা পয়সা আছে কিনা ভাগ করি না, সুন্নি শিয়া ভাগ করি না, সমস্ত মানুষকে আমরা সমানভাবে দেখি, নারী এবং পুরুষকে সমানভাবে দেখি। আপনারা অবশ্যই ভোট দেবেন। আর একটা কথা বলে শেষ করব, প্রত্যেকটা ভোট হিসাব হবে। আপনি যদি মনে করেন আমার ভোটটা দিয়ে লাভ কি, সে জিতবে না, দেখেন আপনি যে কয়েকটা ভোট দেন সেটা হিসাব হবে। সারা বাংলাদেশে মই মার্কা গণতান্ত্রিক যুক্তফ্রন্ট কয়টা ভোট পাইল, সেই ভোটের হিসাব করে আমাদের কথার কত ওজন সেটা হিসাব হবে। কাজেই আপনি যেই কয়টা ভোট দেবেন সেই প্রত্যেকটা ভোটের হিসাব করে আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে আমরা আগায় যেতে পারবো। আপনাদের সবাইকে খালিকুজ্জামান লিপনকে মই মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সংসদে গরিব মেহনতি মানুষ, মধ্যবিত্ত মানুষকে কথা বলার সুযোগ দেবেন, সেই আশা রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ।